সম্প্রতি একটি ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি একজন অসুস্থ ব্যক্তিকে হাসপাতালে দেখতে গেছেন। জানা গেছে এই ব্যক্তি আর কেউ নন, হিমির নিজের ভাই। হাসপাতালে ভাইকে দেখার সময় হিমিকে দেখা যায় হিজাব পরা সাদামোটা পোশাকে, একদম একজন সাধারণ বোনের মতোই পাশে দাঁড়িয়ে আছেন। বিস্তারিত আরও জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। চোখে মুখে ছিল চিন্তা আর কষ্টের ছাপ। ভাই হাসপাতালের বেডে অচেতন অবস্থায় শুয়ে আছেন। পাশে দাঁড়িয়ে হিমি তার কপালে হাত রেখে দোয়া করছেন। এই দৃশ্য মুহূর্তে ছড়িয়ে পড়ে হাজারো মানুষের হৃদয়ে। ঘটনার সূত্রে জানা গেছে, হিমির ভাই হঠাৎ করে এক গুরুতর অসুস্থতায় ভুগতে শুরু করেছেন এবং তাৎক্ষণিকভাবে হাসপাতালে ভর্তি করতে হয়। পরিস্থিতি এখন স্থিতিশীল হলেও চিকিৎসকরা বলছেন আরও কিছুদিন পর্যবেক্ষণে রাখতে হবে। অনেকে প্রশংসা করছেন হিমির এই মানসিক রূপের। একজন জনপ্রিয় অভিনেত্রী হওয়া সত্ত্বেও তিনি ক্যামেরার পরোয়া না করে ভাইয়ের পাশে ছুটে এসেছেন। এটাই তো সত্যিকারের ভালোবাসা। হিমি এখন আপাতত সকল শুটিং বন্ধ রেখেছেন এবং পরিবারের পাশে সময় দিচ্ছেন। আপনি হিমির ভাইয়ের দ্রুত সুস্থতা কামনা করছেন কি তা নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।